মহরমর 10 তারিখ আপনার ডুল খাড়া বাইড়াইন আমরা ইতা। বাইড়াইন না, বাইড়াইন না? মাতইন না কেনে? ইখান তো আমার দেশ, আমার গাঁও, আমি দেখিয়ার না নি? তো ডুল খাড়া বাজাইয়া আর আপনার সওয়াবর কাম করা, হালাকে ইগুও শরীয়তর মাঝে নাই। আমরা ধরিয়া নিছি কি ইগু মনে কয় সওয়াবর কাম। সওয়াবর কাম ধরিয়া নিছি কি না নি? না, না, শরীয়ত মুয়াফিক আপনার ইবাদত হওয়া লাগবো। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমাইতরা, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ ইল্লা মান আবা, কিলা মান আবা ইয়া রাসূলুল্লাহ? ক্বালা মান আতাআনি ফাদাখালাল জান্নাহ ওয়া মান আসানি ফাকাদ আবা। যারা আমারে ফলো করিয়া তারা ইবাদত বন্দেগি করব, আমারে ফলো করিয়া আল্লাহ রসুলর যা হাদিস অকল আছে, সেই সমস্ত হাদিসরে সামনে বসাইয়া সাহাবায়ে কেরাম অকলর আমলি জিন্দেগির মাঝে যা কিচ্ছু আছে ওটারে সামনে আনিয়া আপনে আমি যদি আমল করি, দেখউক্কা চাইয়া ফেকার কিতাবর মাঝে লেখিছইন, দোয়া করি লিতাম ইমাম সাব। দোয়া করলে না, কিছু বুঝা যার আর দুর্বল দুর্বল ভাব। হ্যাঁ, হুনার চাহিদা আছে নি? মাতউক্কা, সারা মাতউক্কা, চাহিদা আছে নি? তাকে তো দূরা মাতিতে আমার জবর জবর ভাব করি আমি বিলকুলও না। মাত কিতা কইছি বুঝছইন নি? আর মাত ইগনার মাতি আর কিছু কুনাকুনি যদি বুঝর হয় তো বুঝবা। তো আমরা কিছু ফেকার কিতাবর মাঝে লেখছইন, দেখউক্কা, চাইর রেকাত আত্তাহিয়াতু পড়ি, পড়ি নি না পড়ি না? আমরা কিছু মানুষ কই না আধা আত্তাহিয়াতু, কই না নি আধা আত্তাহিয়াতু? হালাকে ইগু আধা আত্তাহিয়াতু না, ইগু অইলো গিয়া গলত এক লফজ আত্তাহিয়াতু। জানি? আত্তাহিয়াতু, আধা আত্তাহিয়াতু কইলে তো আত্তাহিয়াতুর আধেখান পড়িয়া উঠি দিতা। তো পুরা আত্তাহিয়াতু পড়া লাগে, আর কই না আধা আত্তাহিয়াতু। আত্তাহিয়াতু পড়িছইন আপনে চাইর রেকাতর নমাজ, কিন্তু আত্তাহিয়াতু পড়িয়া আপনে পড়ি লইছইন কিতা? আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। ফেকার কিতাবো লেখছইন, আল্লাহুম্মা সাল্লি আলা, ভুলবশত। আপনে মনো করতরা কিতা, ইয়া আল্লাহ, মনে কয় আমার শেষ আরি। প্রথম বৈঠকরে আপনে আখেরি বৈঠক মনো করি লইছইন। কায়দায় উলারে আপনে কায়দায় আখেরা মনো করছইন। অর্থাৎ পয়লা দুই রেকাতর বুয়ারে আপনে চাইর রেকাতর বুয়া মনো করিয়া তাশাহুদর বাদে কিতা পড়ি লইছইন? আত্তাহিয়াতু বাদে পড়ি লইছইন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। ফেকার কিতাবর মাঝে লেখিতরা এই মানষে কিতা করছে? যদি আপনার তার উপরে পানিশমেন্ট আইছে, জরিমানা আইছে, কিতা জরিমানা আইছে? আমরা কিছু মানষে কইমু রে বা, ইয়া আল্লাহ, আমরা দুরূদ শরীফ পড়িলাম, ইনো আবার জরিমানা কেনে? নবীজির উপরে দুরূদ শরীফ পড়ছি না নি? না, না, মহল বুঝিয়া, জাগা বুঝিয়া সঠিক আমল লাগবো। আর নায় হালি আমল করলে কামাইতো নায়, হালি আমল করলে কামাইতো নায়। আমরা নিজর মন গড়া যদি কই ইগু সওয়াবর কাম, মন গড়া যদি কই ইগু নেকির কাম, না, না, আল্লাহর হাদিসও, আল্লাহর নবীর হাদিসও আছে নি, সাহাবায়ে কেরাম অকলে করছইন নি, আল্লাহর হুকুম ই কামর মাঝে আছে নি, আমি অখান দেখা লাগবো। আলিম উলামায় ইখানরে ফল মানে আপনার করার ইজাজত দিতরা নি, আলিম উলামা অকলর মত আছে নি? যদি থাকে না, তে বুঝা গেল আমার কাম ইগু সঠিক নায়, আমার কাম ইগু সঠিক নায়, ইগুরে শরীয়ত মনো করি আমি করতাম না।
যেমন লাখান নমাজ তো কত বড় এবাদত, নমাজ কিতা কত বড় এবাদত, কিন্তু নমাজর মাঝে আমি পড়ি লইছি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ। এর মানে কিতা? হাদিস শরীফো আইছে, আল্লার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমাইতরা, "মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতান ফাসাল্লাল্লাহু আলাইহি আশরা।" যে মানষে একবার দুরূদ শরীফ আমার উপরে পড়িবো, আল্লাহ রাব্বুল আলামিনে তারে 10 রহমত দিয়া নওয়াজিবা। কউক্কা সুবহানাল্লাহ। 10 রহমত হে পাইবো, পুরস্কৃত আল্লায় তারে করবা। তে ইনো দুরূদ শরীফ পড়ার কারণে তুমার উপরে পানিশমেন্ট কেনে, গুনা অইলো কেনে? বিলে ইনো দুরূদ শরীফ পড়িবার জাগা নাই। যেছা জাগাত গিয়া যুদি আপনে ফিট খাউজাও, তে গাইল অইবো না? মাতইন না কেনে? যেছা জাগাত ফিট খাউজাইবার জাগা নাই, বালা ফালিশ জাগা চাইয়া গিয়া ফিট খাউজাইও। এখন গোসালা গাছো বিলে খাউজ মরবো কইয়া আর বালা করি দিলা এক গোসা, বাদে কিতা অইবো অবস্থা? এর লাগিয়া যেছা জাগাত যেছাতা আমল করা ঠিক না। এখন আপনে কইতরা কিতা? না, আমল তো বালা জিনিস, লেট্রিনর ভিতরে হামাইয়া গিয়া যুদি কও কুরআন শরীফ পড়া শুরু করি, কাম অইবো নি কও চাই? মাতইন না কেনে? সওয়াব থাকি আযাব অই যাইবো গিয়া। এর লাগি লেট্রিনো হামাইবার দোয়া, বারইবার দোয়া, আদবাতর মাঝে লেখছইন, পেশাব পায়খানাত হামাইবার আগে দোয়া পড়িতায়, আর বারইয়া হারলে দোয়া পড়িতায়। ভিতরে কুনু দোয়াও নাই। কেনে? ইনো এবাদত এবং নেকির কাম করার যে মহল মৌকা যেগু ইগু নাই। ইনো আপনে আল্লাহ আল্লাহ করবার জাগা নাই, ইনো কুরআন শরীফ তিলাওয়াতর জাগা নাই। ইনো বইয়া বিলে না, আমার লম্বা জরুরত, জরুরত আদায় অইতে বাক্কা লম্বা সময় লাগে, কুনু মানষর 15-20 মিনিট, আধা ঘন্টা একটা মানুষ লেট্রিন থাকি বারইন না। হে, তো বইয়া যুদি কও বিলে না, তসবি একছা লম্বা গুটালা লইয়া গিয়া বই যাই নিশ্চিন্তায়, আর বইয়া মারমু আর ওবায়দি কামও চলবো, অইবো নি কও চাই? গুনা অইবো। কিতা অইবো? গুনা অইবো। একটা মানুষ তো নিশ্চিন্তায় গিয়া বিয়ানে আপনার লেট্রিনো বইন, হে, তলেদি দুমা, উপরেদি দুমা, হে আপনার মুখো বিড়ি না হারাইলে লেট্রিন তার ক্লিয়ার অয় না, ইলা কিছু মানষে কয়। নাউজুবিল্লাহি মিন জালিক। লেট্রিন ইখান অপবিত্র জাগা, ইনো গিয়া কুন্তা খাওয়া হারাম। ইনো গিয়া কুন্তা আমরা খাইতাম না, আমরা সাদ্দা মুখো লইয়া যাই, কিছু মানষে গুয়া মুখো লইয়া যায়, কিছু মানষে বিড়ি মুখো লইয়া যায়, কিতা লাগি? তার ক্লিয়ার অইতো। এর লাগিয়া আপনে আমি ইনো বইয়া যুদি খাইয়ার, তো গুনার কাম করিয়ার। ইখান ই জাগা নায়। তো আমি বুঝানির মতলব অইয়া থাকলো গিয়া, আমরা দুরূদ শরীফ পড়িয়ার নমাজর মাঝে পড়িয়ার আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, দুই রেখাতো কিন্তু সাল্লি আলা মুহাম্মদ পড়ার জাগা নাই। ইনো আপনে আত্তাহিয়াতুরে সম্পূর্ণ করিয়া উঠি যাইতা, আপনে না উঠিয়া পড়ি লইছইন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ। ফেকার কিতাবর মধ্যে লেখিতরা, আখেরো আপনে আত্তাহিয়াতুরে পড়িয়া ডাইনে সালাম ফিরাইয়া আপনার আমার লাগিয়া সসইদ্দা দেওয়া অইয়া থাকলো গি ওয়াজিব। যুদি সসইদ্দা আপনে দিছো না, আপনার নমাজ সম্পূর্ণ হবে না। যুদি সসইদ্দা আপনে দিছো না, তুমার নমাজ অইতো নায়, আবার দুয়ারিয়া নমাজ পড়া লাগবো। মাত বুঝা গেছে নি ভাই?
ইখান বুঝাইতে পারছি নি আমি? কিতা লাগি ইখান কইছি? ওটা লাগি কইছি। দেখউক্কা, সসইজদা ওটা লাগি দেওয়া অয় নমাজ শুদ্ধ অওয়ার লাগি। না নি? নমাজরে শুদ্ধ বানাইবার লাগি সসইজদা দেওয়া অয়। এখন আপনে আমি সসইজদা দিছি না, আপনার আমার নমাজ অইছে না, কেনে অইলো না? বিলে আমার নমাজো ভুল অইলো কিতা রে বা? এক মানুষ যুদি গরম অয়, তে গরম অইবার ইনো লাইন আছে। বিলে, "মেসাব, তুমি কিতা মাতো? ইনো আমি কেউররে গাইলাইছি না, কেউরর লগে কুন্তা মাতিছি না, কেউররে মাইরধর করছি না, জাস্ট মাত্র আমি দুরূদ শরীফ পড়ছি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ। ও দুরূদ শরীফ পড়ায়ও আমার উপরে পানিশমেন্ট মিনি?" বিলে, "অয়, অয়, দুরূদ শরীফ পড়ায়ও তুমার উপরে পানিশমেন্ট।" কেনে? বিলে, ইনো দুরূদ শরীফ ইগু পড়ার জাগা নায়। ইনো দুরূদ শরীফ ইখান পড়ার জাগা নায়। ইনো তুমি আল্লাহ, আল্লার রসুলর হুকুমরে উল্লঙ্ঘন করছো। আল্লাহ, আল্লার রসুলর হুকুমরে উল্লঙ্ঘন করছো, যার কারণে নমাজো তুমি দুরূদ শরীফ পড়লেও তুমার উপরে সাজা শাস্তি। এরলাগি দুস্ত অকল, বুজুর্গ অকল, আমরা কিছু আমল করি আমরার মন গড়া, কিছু আমল করি কিতা? মন গড়া। আল্লার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইতরা, আমার আনিত দ্বীনের প্রতি, আমি হাদিস পড়ছি, "লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাওয়াহু তাবাআন লিমা জিতু বি।" আমার আনিত শরীয়তের উপরে, আমার আনিত দ্বীনের উপরে 100% যাদের সহমত থাকবে না, 100% যাদের আমল মিলবে না, 100% যাদের ইমান থাকবে না, 100% তার জিন্দেগির মধ্যে হে আপনাইতো নায়, প্রকৃত মুমিন আর মুসলমান এই মানষে যেন দাবি করে না। 100% আল্লাহ রসুলর আনিত দ্বীনর প্রতি তুমার কিতা থাকা লাগবো? মিল মিলাপ থাকা লাগবো। আর আল্লার রসুলর আনিত দ্বীনর প্রতি মিল মিলাপর সংজ্ঞা কিতা? আল্লার রসুলে কইয়া গেছইন গিয়া, বিলে সংজ্ঞা তুমাতার সামনে নমুনা আমার সাহাবায়ে কেরাম অকল, আমার সাহাবায়ে কেরাম অকল। আসহাবি কান নুজুম বিআইয়িহিম ইক্তাদাইতুম ইহতাদাইতুম। আমার সাহাবায়ে কেরাম এক একজন অইয়া থাকলা গিয়া নক্ষত্রের সমতুল্য, আমার এক একজন সাহাবী অইয়া থাকলা গিয়া আকাশের তারকারাজির সমতুল্য। অন্ধকার রাতে, অন্ধকার রাইত যেলা মানুষে তার পথের সন্ধান, তার রাস্তার সন্ধান মিলে, তারা অকল দেখি দেখি হে পথ আগুয়ায়। ও দুনিয়ার মুমিন আর মুসলমান, তুমিতাইন যখন তুমাতান রাস্তার থাকি তুমিতাইন ভটকি দেইবায়, তুমাতান রাস্তার থাকি তুমিতাইন যখন হরি দেইবায়, কুরআনর রাস্তা থাকি যখন হরি দেইবায়, শরীয়তর রাস্তা থাকি যখন হরি দেইবায়, সাহাবায়ে কেরাম অকলর রাস্তা থাকি তুমি হরি দেইবায়, আউলিয়ায়ে কেরাম অকলর রাস্তা থাকি তুমি হরি দেইবায়, তুমিতাইন আইম্মায়ে মুজতাহিদিন অকলর রাস্তা থাকি তুমিতাইন হরি দেইবায়, উলামায়ে কেরাম অকলর রাস্তা থাকি তুমিতাইন হরি যাইবায়, আল্লার রসুলর তরিকাত থাকি তুমিতাইন ভটকি দেইবায়। ওই সময় তুমিতাইন আমার সাহাবায়ে কেরাম অকলর জিন্দেগিরে ফলো করিও, আমার সাহাবায়ে কেরাম অকলর জীবনীরে তুমাতান সামনে আনিও। আসহাবি কান নুজুম, আমার এক একটা সাহাবী অইলা আকাশের নক্ষত্রের সমতুল্য। বিআইয়িহিম, তোমাদের মধ্য থাকিয়া, ইক্তাদাইতুম, ইহতাদাইতুম, তোমাদের মধ্য থেকে আমার একজন সাহাবীরে যারা অনুসরণ করবায়, আমার এক একজন সাহাবীরে যারা ফলো করবায়, আমার এক একজন সাহাবীরে যারা আইডিয়াল মানি লইবায়, তুমিতাইন ইহতাদাইতুম, তুমিতাইন হেদায়ত পাইলাইবায়। সুবহানাল্লাহ। একজন সাহাবীরে তুমিতাইন ফলোয়ার বানাইলে, ফলো করনেওয়ালা বনি যাও, সাহাবীরে ফলো করনেওয়ালা বনো। সাহাবীরে ফলো করনেওয়ালা বনি যাও। না, না, নায়ক নায়িকা নায়, গায়ক গায়িকা নায়, ফিল্ম অ্যাক্টর অকলরে নায়, ক্রিকেটর খেলোয়াড় অকলরে নায়, ফুটবলর খিলাড়ি অকলরে নায়, কারে? সাহাবায়ে কেরাম অকলরে জীবনের আদর্শ বানাও। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহ আলাইহিম আজমাইন অকলর চরিত্র তুমাতান আদর্শ বানাও। সাহাবায়ে কেরাম অকলর আদর্শরে তুমাতান জিন্দেগির আদর্শ তুমিতাইন বানাও। সাহাবায়ে কেরাম অকলর জীবনী সরল সিধা আছলো। সাহাবায়ে কেরাম অকলর জীবনীর মধ্যে ভেজাল মুক্ত জীবন আছলো। সাহাবায়ে কেরাম অকলর জীবন মিছা মাত থাকি ভরি আছলো। সাহাবায়ে কেরাম অকলর জীবন হারাম খাদ্য থাকিয়া জিন্দেগি ভরি আছলো। হারাম খানিরে উপার্জন করার থাকি তারা মুক্ত আছলা। সাহাবায়ে কেরাম অকল মিছা মাত থাকি তারার জবানরে কন্ট্রোল করছলা। সাহাবায়ে কেরাম অকলরে অন্যায় চউখর দৃষ্টি ফালানির থাকি তারারে তারা মাহফুজ রাখলা। সাহাবায়ে কেরাম অকলে মিথ্যা সাক্ষী দেওয়ার থাকি তারারে তারা আপনার হেফাজতে রাখলা। সাহাবায়ে কেরাম অকলে অপরর মাল আত্মসাৎ করার থাকি তারারে তারা কন্ট্রোল করিয়া রাখলা। এরলাগি সাহাবায়ে কেরাম অকলর জীবন আদর্শরে তুমাতান সামনে আনো। আইজ আমরা নওজোয়ান অকলে, যুবক অকলে, আমরা এক একজন কারে আইডিয়াল মানিয়া, কার ফলোয়ার বনিয়া আমরার জিন্দেগিরে আমরা গড়িয়ার। হে, চাইয়া দেখউক্কা, প্রত্যেক নওজোয়ান অকল এক একটা ফিল্মর অ্যাক্টর অকলরে হে আইডিয়াল বানাইয়া, তার ফলোয়ার অইয়া হে তার জিন্দেগিরে চালার। হে, তার চুলর কাটিং, তার কাপড়র কাটিং, তার আপনার নউকর ডিজাইন, তার আপনার গলাত ছড়া, আতো খাড়ু, এর বাদে আপনার প্যান্ট, এর বাদে আপনার তার গেঞ্জি, তার আপনার মুছ, তার দাড়ি, এই সমস্ত জিনিস ইতা কার? কার ইতা? ইতা কার? ইতা সাহাবায়ে কেরাম অকলর নায়। সাহাবায়ে কেরাম অকলরে বানাও, সাহাবায়ে কেরাম অকলরে বানাও। আল্লার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর দরবারো এক সাহাবী আইতা, এক গেছা দাড়িওয়ালা, আল্লার নবীয়ে এক গেছা দাড়িওয়ালা সাহাবীর বায় চাইতা আর মুস্কি মুস্কি আসিতা। এক গেছা দাড়ি থাকলেও ইচ্ছা রাখছইন। আমরার মানষে আইজকাল দাড়ি রাখইন, এক সময় কওয়া অইতো দাড়ি রাখো, রাখো, রাখতা না। এখনকুর জোয়ান ফুয়াইন্তে দাড়ি রাখা শুরু করছইন, ওলা দাড়ি রাখা। এখন দাড়ি কাটো কইলেও কাটিতা না, কেনে দাড়ির লগে মায়া অইগেছে। কি জাত মায়া? ইগু অইয়া থাকলো গি আপনার এই দাড়ির ডিজাইন যেগু, ই ডিজাইনটা অইলো কার? ইগু কুনু গায়কর, কুনু নায়কর, কুনু অ্যাক্টরর, কুনু হিরোর, কুনু আপনার খিলাড়ির, কুনু খেলোয়াড়র, মহেন্দ্র সিং ধোনি, আর নায় আপনার বিরাট কোহলির দাড়ি রাখতা, বিরাট কোহলির দাড়ি রাখতরা, চাইনিজ দাড়ি রাখতরা, ফুয়াইন্তে ইবাজু কাটিয়া অনো চুক্কা করি রাখতরা। ওলা রাখতরা নি এখন? এখন আকসরও জোয়ান ফুয়াইন্তর দাড়ি দেখবা, ইবাজু সাদা, হিন্দু অউক্কা, মুসলমান অউক্কা, এমন ডিজাইনর দাড়ি রাখা শুরু করছে, ইবাজু একবারে চাচিলাই, বাট্টি করিলাই, আর অনো আনিয়া লম্বা করে। ভাই, তুমি কার দাড়ি রাখছো? আল্লার নবীর সুন্নত নি? না, না। ইগু কার দাড়ি? ইগু আপনার হয়তো ফিল্ম জগতো কাজ করনেওয়ালা কুনু নাপাকর দাড়ি।
আর নায় কুনু খিলাড়ির দাড়ি, যেতারে ফলো করিয়া তুমি তুমার ঠিকানা জাহান্নামর মাঝে বানারায়। অলা আমরার ফুড়িন, অলা অইছইন মোবাইল চাইয়া চাইয়া ফ্যাশন যুগর মাঝে বসবাস করতরা, মডার্ন যুগর মাঝে। আর এখন তো কত উন্নত মানর যুগ, চয়েস করতরা মোবাইলর মাঝে। কার পোশাক, কুনু নায়ক নায়িকার পোশাক, গায়ক গায়িকার পোশাক, হিরো হিরোইনর পোশাক, কুনু আপনার বত্তর জানি, জিনাকুর, জিনাকুর অকলর আপনার কুনু পোশাকরে আমার ফুড়িয়ে অবলম্বন করদি, ফুড়িয়ে ফিন্দিরি, চয়েস করদি, আর আমি বাপে আনিয়া দেইয়ার। গতিকে ইতা না, আল্লার নবী কইতা, "আসহাবি কান নুজুম", আমার সাহাবায়ে কেরাম অকলরে তুমিতাইন ফলো করো, সাহাবায়ে কেরাম অকলরে ফলো করো। আর সাহাবায়ে কেরাম অকল অলা তো আল্লার নবীর পিপাসী আছলা, পিয়াসী আছলা। আমরা কিছু মানষে কই কিতা, "ইয়া আল্লাহ, নবীজিরে যুদি পাইতাম", গজলর মাঝে কইন না নি, হে? হে? মাতইন না কেনে? গজলর মাঝে বেজান কইন যে নবীজিরে পাইলে আমার কলিঞ্জা ছিড়িয়া দিলাইলাম অয়, জান ছিড়িয়া দিলাইলাম অয়। আমার কলিজার টুকরা নবীজি, আমার জীবন উৎসর্গ করিলাইলাম অয়। আল্লার নবী কইতা, "কাজ্জাব, মিথ্যুক, তুই নবীজিরে পাইছত না, কিন্তু নবীজির আদর্শে আদর্শিত, নবীজির উত্তরাধিকারী ওয়ারিস উলামায়ে কেরাম অকলরে তুই পাইছত। উলামায়ে কেরাম অকলর মাতরে কতটুকু তুই মানছত?" উলামায়ে কেরাম অকলর মাত মানা গুয়াকে আল্লার হাবিবর মাত মানা। যে উলামায়ে কেরাম অকলর মাত মানতো নায়, আল্লার রসুল এখন আইলেও দুনিয়াত দুবারা আল্লায় তো দিতা নায়, দুবারা আইলেও ইগে নবীজির মাতও মানতো নায়। হউ সময় তো আবু জেহেলর বাড়ি আছিল মক্কা। হউ সময় আবু জেহেলে আমরার নবীজির মাত কথা একবারে আমনা সামনা বইয়া হুনছে, হেও তো মানছে না। আর এখন কিছু মানষে কইন, নবীজি যুদি পাইতাম জান দিলাইতাম, নবী পাইতাম তে একবারে আশিক বনি যাইতাম। মিছা মাত, মিছা মাত। হে? পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, দুই কদমে চুমু খাইতাম, দুই কদমে চুমু দিতাম, চরণ ধুলি মাখতাম গায়, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়। ইটা নবীজির গান গাইন না নি? মাতইন না কেনে? দুই কদমে চুমু দিব, চরণ ধুলি মাখব গায়, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়। ইটাও যাও গজলর মাঝে, খানো গজলর মাঝে। আল্লার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমাইন, আমার উলামায়ে কেরাম অকল অইয়া থাকলা আমার উত্তরাধিকারী। কোরআন শরীফর এক আয়াতর মাঝে তফসিরও লেখছইন, যারা উলামায়ে কেরাম অকলর মাতরে মানবা, এরা নবীর মাতরে মানলো, আল্লার মাতরে মানলো। যারা উলামায়ে কেরাম অকলর মাতরে মানলো না, ইতায় আল্লার মাতও মানলা না, ইতায় নবীর মাতও মানলা। এরলাগি দুস্ত অকল, বুজুর্গ অকল, আমি মাতো আছলাম, মাতরে আটাই লিতাম। আমরার জীবনো মন গড়া আমল আমরা করতাম না, মন গড়া আমল আমরা করতাম না।
যা শরীয়তর মাঝে আছে তা আমরা করতাম, শরীয়তে যেখানে নিষেধ করছে ইখানাইনরে আমরা বর্জন করতাম, ছাড়ি লইতাম। মজার মাঝে পড়িয়া, মজার মাঝে পড়িয়া, অউ আমি মাতো আসলাম, কিছু ভাইয়াইন্তে আমরা কিতা করছি, হে মহরমর 10 তারিখ ঢুল খাড়া বাজাই, আমরা অর্থাৎ বেশি প্রচলিত। উলামায়ে কেরাম অকলে বেজান বুঝায়, আইজ পর্যন্ত ইতা জিনিসও পাইছলা নি কুনু আলিমরে, বড় ধরনর কুনু আলিম পাইছইন নি? যদি এগু সওয়াবর কাম অইতো ভাই, তুমি অখানও বুঝিয়া নেও না। উলামায়ে কেরাম অকলে মাইকো আইয়া গলা ফাটায়, অতা করো, হতা করো, একটা দিন কেউ কইলা না বিলে ঢুল খাড়া লইয়া বারো, কুনুদিন কুনু আলিমে কইছলা নি লম্বা তেরওয়াল লইয়া বারো, হে মাথাত আপনার গামছা বান্ধিয়া বারো, কিতা আরক গুরায় ভুল একটা আপনার বাক্যরে ব্যবহার করইন, ইতা হুনিয়া হকল সময় মনো অয় না, কইলে আর কিতা লাগি আমরার অতাত কিছু অতা জিনিস চলে, অতা লাগি কইয়ার মরম কমিটি, কিতা কমিটি? মাতইন না কেনে? অউ গত একদিন আমি বাড়িত আছলাম, মাইকে জানাইতরা কইতরা মরম কমিটির সভাপতি ইন্তেকাল অইগেছে। অউ গত কুন দিন আমরা হাইলাকান্দি জেলা মহরম কমিটির সভাপতি ইন্তেকাল অইগেছইন। আল্লায় তান বন্দারে জন্নত নসিব করুক্কা, সবে কই আল্লাহুম্মা আমিন। মহরম কমিটি ইগু কিতা? আচ্ছা, মহরম অইলো একটা মাস, আমরার ভাইয়াইন্তে এরুতাও বুঝইন। মহরম, সফর, রবিউল আউয়াল, রবিউল আখির, জমাদিউল উলা, জমাদি সানি, রজব, শাবান, রমজান, জিলকাদা, জিলহাজ্জা, ইতা অইয়া থাকলো গিয়া আপনার ইসলামিক 12টা মাসর নাম। এখন যারা কইতরা মহরম কমিটি, এর মানে তারা মহরম একটা মাস, অউ মাসর কমিটি, অউ মাসর কমিটি নায়। বুঝার লাগি আমি সহজ আরো একটা মাত মাতি। যেমন আমরা কিছু ফুয়াইন্তে এখন আমরা যদি কই, আমরা অইলাম জানুয়ারি কমিটি। কিতা? জানুয়ারি কমিটি। আচ্ছা, ইখান কতখান যুক্তিসঙ্গত মাত অইবো বা কুনু জ্ঞানী মানষর মাত অইবো না? জানুয়ারি কমিটি কইলে মানষে লইয়া আসিবা না? এই জানুয়ারি তো একটা মাস, ই মাসর কমিটি আবার কিতা? তে মহরম ইগু কিতা? মহরম কুনু উৎসব নি? মহরম কুনু উৎসব না? তো মহরম ইগু যদি জানতাম বিলে না উৎসব বা আলাদা কুনু একটা দিন, ইলা না, মহরম একটা মাস। আর অউ মাসর 10 তারিখ অইয়া থাকলো আশুরা। কতবিল যদি কওয়া যাইতো বিলে আশুরা কমিটিতে মানা গেল, আশুরা কমিটি কইলে মানা গেল। মহরম কমিটি ইগু হাস্যকর একটা মাত, অগু আমরার ভাইয়াইন্তে বদলাইবার চেষ্টা করবা। আর 2 নম্বর অইয়া থাকলো কি, এই দিন আমরা যা কিচ্ছু করি, ইতা শরীয়ত সম্মত নায়। বড় দুখ লাগে। অউ যে গত যে মহরম গেছে, এই মহরমর অবস্থা দেখছইন নি আমরার হাইলাকান্দির? মাতইন না কেনে? ইতা তো এক গুরু মানষে অলা খারাপ পাইবা আমারে, মানে অন্তাই হরিয়া গিয়া কিমান গাইলাইতাও। গাইলিবা না? বলে, ওইটা তো আমরার উল্টা উল্টা মাত নায়, ভিতরে দরদ ভরিয়া, ভিতরে মায়া মহব্বত লইয়া ইখান মাত মাতিয়ার। আমরা করিয়ার কিতা? করিয়ার কিতা? করবার আছিল কিতা?